আসসালামু আলাইকুম। গত পর্বে আমি database তৈরি করেছিলাম। database এ একটা ফিল্ড, আমাদের টেবিলের নাম ছিল কোর্স, কোর্সে আমাদের ফিল্ড ছিল course code, course title, course credit. এই ডাটাগুলো ইনসার্ট করার জন্য আমরা একটা view করে একটা form তৈরি করে নেব। form তৈরি করার আগে আমি সর্বপ্রথম যেটা করবো সেটা হচ্ছে controller তৈরি করে নেব। একটা controller তৈরি করে নেব। আমি রেস্টফুল controller তৈরি করব। controller controller নাম দিচ্ছি course controller. Photo controller photo controller একটা controller দিয়ে আপনি কি কি পাচ্ছেন? create করতে পারবেন, স্টোর, শো, delete, update সব কিছু করতে পারবেন একটা controller দিয়ে। এই চার্ট দেখে নেবেন। এটা হচ্ছে form এর মেথড, পোস্ট, গেট, delete, আর এটা অ্যাকশন, ইন্ডেক্স, create, স্টোর। যদি আমি ইন্ডেক্স পেজে যেতে চাই তাহলে আমাদের রাউট হবে ফটো ডট ইন্ডেক্স, create এর জন্য ফটো ডট create, এভাবে এডিটের জন্য ফটো ডট এডিট। আচ্ছা, আমার controller তৈরি হয়ে গেছে। controller তৈরি করার পর প্রথম কাজ হচ্ছে controller টা দেখে নেই। কোর্স controller, কোর্স controller দেখেন, সাথে আমাদের কিছু মেথড তৈরি হয়ে গেছে, ইন্ডেক্স, create, স্টোর। আচ্ছা, controller তৈরি করার পরে আমাদের প্রথম কাজ হলো রাউটে সেই controller টাকে ইনক্লুড করে দেয়া। আচ্ছা, রাউটে আমি controller টাকে লিখে দেই রাউট, যেহেতু আমাদের রেস্টফুল controller এর জন্য লিখতে পারি রিসোর্স, রিসোর্স, তারপর আমাদের ইউআরএল, ইউআরএল নাম দেব কোর্স, কোর্স, আর আমার controller এর নাম controller, course controller, course controller. Okay, আমরা ইনক্লুড করে দিলাম। এখন আমরা একটা view পেজ তৈরি করব, অর্থাৎ form তৈরি করব। form তৈরি করার জন্য রিসোর্সের ভিতরে আমি একটা form নেব, রিসোর্স, রিসোর্সের view, view এর ভিতরে আমি একটা ফোল্ডার নিচ্ছি, ফোল্ডার নাম দেবো কোর্স, যাতে আমাদের কোর্সের ফাইলগুলো এক জায়গায় থাকে। কোর্সের ভিতরে নিউ ফাইল create, create নামে একটা ফাইল নিচ্ছি, নিলাম H T M L title add course, আর আমি এটাকে বুটস্ট্র্যাপ থেকে বুটস্ট্র্যাপের লিঙ্ক দিব। আচ্ছা, এই লিঙ্কটা দিব, আচ্ছা, আমাদের বুটস্ট্র্যাপ সিএসএস লিঙ্ক করা হয়ে গেল। এখন আমরা form তৈরি করব। form তৈরি করার জন্য আমরা নর্মালি form ফোল্ডারে ফর্মের ভিতরে থাকে, তো এখানে একটু পার্থক্য আছে। পার্থক্যটা কেন আছে আমি দেখাচ্ছি। তার আগে আমি একটা form নিয়ে আসি, এই ফর্মটা নিব। এই ফর্মের এখানে থেকে তিনটা ডাটা নিব। তো এটা আমি কপি করে নেই, কপি form পেস্ট করে দিলাম। ফর্মটাকে কাস্টমাইজ করে নেব, এগুলো আমাদের দরকার নেই। আমাদের ফিল্ড ছিল তিনটা, field, course title, course title, আর এই ফিল্ডের জন্য আমাদের নাম দিতে হবে database ফিল্ড। আমাদের database এর ফিল্ড ছিল কোর্স টাইটেল, কোর্স টাইটেল। এরপর দিব কোর্স কোর্স কোড, database ফিল্ডের নাম কোর্স কোড, এরপর কোর্স ক্রেডিট, কোর্স ক্রেডিট আমাদের ও ইনপুট টাইপ টেক্সট, আচ্ছা টেক্সট দেই, যদিও আমাদের এটা নাম্বার, নেম হচ্ছে course credit, course credit, course credit. আমাদের তিনটা ফিল্ড হয়ে গেল, input type text, text, text. এখন এটা আমাদের একটা ফর্মের মধ্যে রাখতে হবে, এটা আমাদের ফর্মের ভিতরে নেই। আচ্ছা, এখানে Laravel এ আমি Collective form আমাদের ইনস্টল করা আছে Collective, তাহলে এখান থেকে আমরা ফর্মটা নিব। form ওপেন, ওপেনের জন্য একটা কোড আছে, এই কোডের কাজটিকে আমি একটু পরে দেখাচ্ছি। এখান থেকে এই কোডটা নিয়ে নিলাম, form ওপেন। যখন আমি form ওপেন করব, ওপেন করার সাথে সাথে ফর্মটা ক্লোজ করে দেব। form ক্লোজ করলাম। এখন আমাদের কাজ হবে আমাদের রাউটটা ঠিক করে দেব। রাউট এটা আমরা নেব না, এই রাউটটা নিব, route route name, okay. U R L না দিয়ে আমরা দিব রাউট, রাউট আমাদের রাউট হচ্ছে কোর্স, কোর্স ডট দিয়ে আমাদের মেথড দেব। যখন আমরা ডাটা নিয়ে ডাটা স্টোর করব, স্টোর করার জন্য আমাদের মেথডটা হবে স্টোর। আমরা create থেকে স্টোরে পাঠাচ্ছি ডাটা, স্টোর। আচ্ছা, আমরা ভিউটা একটু দেখে নেই। আর এই form টা, এই লাইনটা আমরা কেন লিখলাম সেটা আমি দেখাচ্ছি। এটা নর্মাল যদি আমরা form লিখে দিতাম তাহলেও হতো, সেক্ষেত্রে আমাদের পোস্ট হতো, মেথড হতো পোস্ট, আর ইউআরএলটা দিতে হতো, অ্যাকশন দিতে হতো create ডট স্টোর। তার জন্য একটা সমস্যা ছিল, সমস্যাটা আমি দেখাই। Method resource does not exist, method resource does not exist. আচ্ছা দেখি এররটা দেখি, আমার বানানটা ভুল হয়েছে। আচ্ছা এবার দেখি, কিছুই আসেনি। না আসার কারণ, ও আমরা তো রিটার্ন করিনি controller. আচ্ছা controller এ যাই, কোর্স controller, কোর্স controller এ আমাদের store, sorry create, create method, create মেথডে আমাদের ভিউটা বলে দিতে হবে। রিটার্ন view, আমাদের ফোল্ডারের নাম হচ্ছে কোর্স, কোর্স আর পেজের নাম create, create. ওকে, এবার আশা করি হয়ে যাবে। এই আমাদের form চলে আসলো, course title, course credit, course code. আচ্ছা এখন আমি সোর্স কোডটা দেখি। দেখেন এখানে একটা input name token, input type hidden, একটা টোকেন জেনারেট হচ্ছে। আমরা যদি নর্মাল form টা ওপেন করি, নর্মাল form লিখি, তাহলে টোকেনটা জেনারেট হবে না। আর Laravel এ টোকেন ছাড়া আপনার কোনো ডাটা এডিট, update, delete বা database এ ডাটা ইনসার্ট হবে না। এটা অন্য কোনো ফ্রেমওয়ার্কে আছে বলে আমার জানা নেই, আমি জানি না। Laravel এ এটা টোকেন জেনারেট করে, এটা হচ্ছে সিকিউরিটির জন্য। এই টোকেন যদি জেনারেট এই টোকেন জেনারেট করার ফলে কেউ আপনার পোস্ট রিকোয়েস্টে ইউআরএল দিয়ে কোনো ডাটা ইনসার্ট করতে পারবে না। যদি কেউ পোস্ট রিকোয়েস্টে ডাটা ইনসার্ট করার চেষ্টা করে তাহলে যখন এই টোকেনটা পাবে না তখন সে ডাটাটা আর ইনসার্ট হবে না। যদি আপনি নর্মাল form ইউজ করেন তাহলে আপনাকে আরেকটা ছোট একটা লাইন লিখতে হবে, সেটা হচ্ছে দেখাচ্ছি, যদি Laravel Collective এটার, তাহলে আপনাকে নিচে পোস্টের নিচে এই লাইনটা লিখে দিতে হবে। আমি দেখাই এটা কি জেনারেট করে।
create আমাদের form, form এর নিচে আমি একটা লিখে দিচ্ছি form টোকেন। আচ্ছা, আমি এখানে রিলোড দিলাম, দেখবেন এই টোকেনটা দুইবার আসছে।
না না না, ফেলাছি।
এটা ছিল আমাদের প্রথম টোকেন, আর পরে আমরা টোকেন লিখে দিলাম, তার জন্য এটা আসছে। যদি আপনি নর্মাল form ব্যবহার করেন তাহলে এই লাইনটা আপনাকে অ্যাড করে দিতে হবে, এই টোকেন form টোকেন এটা অ্যাড করে দিতে হবে। আর যদি আপনি Laravel এর নিজস্ব টোকেন ব্যবহার করেন তাহলে আপনাকে অ্যাড করতে হবে, দেখাচ্ছি, সিএসআরএফ প্রোটেকশন, এই যে এই লাইনটা, আচ্ছা এটাই পুরোটা আমি কপি করে নিই, সিএসআরএফ ফিল্ড এর নিচে আমি দিয়ে দিলাম। এখন সোর্স কোড দেখি, সোর্স কোডে এখন তিনটা টোকেন দেখতে পাবো। টোকেন আসছে তিনটা, সবটা টোকেনের নাম্বার একই, অর্থাৎ আপনি এই তিনটার মধ্যে যে কোনো একটা মেথড ইউজ করলেই পারবেন। তো আমি form উপরেরটা ব্যবহার করব, এটা হলে তাহলে আমাদের এক্সট্রা আর কিছু লিখতে হচ্ছে না। আর যদি আপনি ক্লাস অ্যাড করতে চান, form এ যদি কোনো ক্লাস অ্যাড করতে চান তাহলে ক্লাস অ্যাড করবেন, এর ভিতরে অ্যারে আকারে ক্লাস, ক্লাসের নাম জানি না, এমনি একটা লিখে দিলাম form হরিজন্টাল। ক্লাসের নাম ভুল হতে পারে, আপনার শুধু দেখালাম যে ক্লাস কিভাবে অ্যাড করতে হয়। এই যে দেখেন ক্লাস, একটা ক্লাস অ্যাড হয়ে গেছে form, form হরিজন্টাল। এভাবে আপনি ইচ্ছা মতো আপনার অ্যাট্রিবিউট যোগ করতে পারেন। এখন দেখুন আমি form গ্রুপ গ্রুপ এর ভিতরে যে ডাটাগুলো, যে লাইনগুলো লিখে দিয়েছি, এই লাইনগুলো এতগুলো না লিখে আমাদের Basic কিছুই আছে Collective, যেমন আপনি লেবেলের জন্য ইউজ করতে পারেন, এটা আপনাদের ব্যাপার, লেবেলের জন্য এটা ইউজ করতে পারেন। আচ্ছা আমি করে দেখাচ্ছি। আমাদের লেবেল ছিল এইটা, এখানে দিয়ে দিই, এটা আপনারটা আপনার কাজকে সহজ করবে। হ্যাঁ, আমাদের ইয়ে ছিল কোর্স টাইটেল, কোর্স টাইটেল, একটা আন্ডারস্কোর দিয়ে দিলাম। এখানে আপনি এক্সট্রা অ্যাট্রিবিউট অ্যাড করতে পারেন অ্যারের ভিতরে। এরপর আসছে আমাদের ইনপুট ফিল্ড। ইনপুট ফিল্ডের জন্য আছে আপনাদের টেক্সট, যেমন কি কি ইনপুট নেওয়া যায়, text, text area, password, hidden field. Text input নেব, একদম ক্লাস সহ ইনপুট নেই। এই যে form ইনপুট, ইনপুট ফিল্ডের জন্য আমাদের ফিল্ডের নাম হচ্ছে, নেম হচ্ছে কোর্স টাইটেল। ও সরি, এটা হচ্ছে আমাদের ইনপুট টাইপ টেক্সট, টেক্সট। এটা হবে নেম, আমাদের নেম হচ্ছে course title, course title value null. এই ভ্যালুটা আপনি ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা ভ্যালুটা দরকার হবে আমাদের এডিট করার সময়। আর এক্সট্রা যদি অ্যাট্রিবিউট অ্যাড করতে চাই, ধরেন এক্সট্রা অ্যাট্রিবিউট এখানে আছে আমাদের ক্লাস, অ্যারে অ্যারে আকারে অ্যাড করে দেবো, array form control, array add করলাম, ক্লাস অ্যাড করলাম। এখন আইডি অ্যাড করে দেবো, যেহেতু আমরা লেবেল দিচ্ছি এই জন্য আইডিটাও অ্যাড করে দিই। আইডি হচ্ছে আমাদের কোর্স লেভেল কি দিচ্ছি, কোর্স টাইটেল, এটা আমাদের আইডি, অর্থাৎ এটা হচ্ছে লেভেল ফর। এই লাইনটা আমি কেটে দিলাম, কেটে দিলাম। আমি একটা জেনারেট করে দেখালাম, বাকিগুলো আপনারা আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনি ব্যবহার করতে পারেন। Error undefined variable course title. আমার এররটা হচ্ছে এখানে আমি ভেরিয়েবল দিয়ে রাখছি, এটা ভেরিয়েবল না, এখানে আমি সরাসরি এটা দিচ্ছি, এটা হচ্ছে আমার ইনপুট ফিল্ডের নেম। ও আরেকটা হচ্ছে লেভেলে আমি ক্লাস দিয়ে দেই, যে ক্লাসটা ছিল এখানে আমাদের লেভেলের ক্লাস হচ্ছে col S M three control label, class দিয়ে দিলাম। এখন আমি দেখি আমাদের আউটপুটটা কি আসে। আউটপুট আমাদের ঠিক আগের মতোই আছে। ও আরেকটা জিনিস করা নেই, সেটা হচ্ছে সাবমিট বাটন। সাবমিট বাটন আপনার ইচ্ছা করলে নর্মাল বাটনও দিতে পারেন, আমি এখান থেকে নিব সাবমিট বাটন।
এটা হচ্ছে আমাদের সাবমিট বাটন, form এর আগে দিয়ে দেব। আচ্ছা, এখানে দেই, জানি না এটা আউটপুট কি আসবে। সাবমিট লিখে দেই, সাবমিট। তো ক্লাস অ্যাড করা যায়, তো ক্লাস অ্যাড করি বুটস্ট্র্যাপের বিটি ইনফো। আচ্ছা, ফাইলটা দেখে নিই। এই রে, আনএক্সপেক্টেড ডাবল এরর, একটা এরর আনএক্সপেক্টেড। দেখে নেই প্রবলেমটা কোথায়। ও, এক্সট্রা অ্যাট্রিবিউট যোগ করলে এই একটা লিখে দিতে হবে, অ্যাট্রিবিউট। আচ্ছা, অ্যাট্রিবিউট অ্যারে এটা কপি করে নিলাম, সাবমিট। এই সেমিকোলন দেওয়ার দরকার নেই, আশা করি এবার ঠিক আসবে। সাবমিট বাটনটা চলে আসছে। দেখুন, সাবমিট করার সাথে সাথে আমাদের ইউআরএলটা কোর্সে চলে যাচ্ছে। আমরা এখন ইনপুট ফিল্ডগুলো দেখে নিই ঠিক আছে কিনা। আমি দুইটাই দেখালাম, Laravel Collective form এবং নর্মাল দুইটাই দেখালাম, আপনারা যেটা পছন্দ সেটা করে নেবেন। এখন আপনি যদি চান রিকোয়ার্ড দিয়ে দেবেন, এইচটিএমএল রিকোয়ার্ড, তাহলে রিকোয়ার্ড কিভাবে দেবেন? এখানে শুধু কমা দিয়ে রিকোয়ার্ড রিকোয়ার্ড লিখে দিলেই চলবে। অবশ্য আমাদের পিএইচপিতে অবশ্যই ভ্যালিডেশন করতে হবে। এখন এখানে আমি সাবমিট দিয়ে দেখেন রিকোয়ার্ডটা কাজ করবে। সরি, রিকোয়ার্ড অ্যাড করেছি আমি লেভেলে, রিকোয়ার্ড অ্যাড করতাম আবার ইনপুট ফিল্ডে।
খানা বলছিল খানা তারপরে
এখন দেখি কাজ করে কিনা।
কোনো সমস্যা না তো
সাবমিট দিলাম, এই যে রিকোয়ার্ড ফিল্ড কাজ করছে। আচ্ছা, এখন আসুন আমরা database এ, এখানে আমি ডাটা দেওয়ার পরে সেই ডাটাটা পাবো কিভাবে? ডাটা পাবো আমি controller এর স্টোর মেথডে, controller স্টোর, যেহেতু আমরা স্টোর মেথডে পাঠাচ্ছি, অ্যাকশন দিচ্ছি controller স্টোর। ডাটা পাওয়ার জন্য বিভিন্ন সিস্টেম আছে, যেমন ডাটা পাওয়ার রিকোয়েস্ট, রিকোয়েস্ট এটা আমাদের একটা মেথড, এর মাধ্যমে ডাটা পাবো। রিকোয়েস্ট দেখে নেই, সার্চ করি, Request request input request. আচ্ছা, ডাটা পাবো আমরা এভাবে, এইটা দিয়ে পেস্ট করলাম। নেম, আমাদের যে ডাটা ছিল ফিল্ডের নাম, ফিল্ডের নাম লিখে যেতে হবে কোর্স টাইটেল, কোর্স টাইটেল, আর ডাটাটাকে আমি যে নামে পেতে চাই, এভাবে প্রত্যেকটা ফিল্ডের নাম লিখে দিয়ে আমরা কোর্স ডাটাগুলো পেতে পারি। আবার আরেকটা কাজ করতে পারি যে আমরা চাচ্ছি যে ইনপুট যে কটা ফিল্ড আছে সবগুলো ডাটা আমরা একসাথে পেতে চাই। এটা করলে আমরা ইচ্ছা মতো ডাটা নিতে পারি, যে যেটা আমাদের দরকার সেটা আমরা নেবো, আর যেটা দরকার নেই সেটা নেবো না। কিন্তু আমি চাই যে আমার ইনপুট ফিল্ডের সবগুলো ডাটাই দরকার, তাহলে আমরা একটা ভেরিয়েবল নেই, ইনপুট অল নামে একটা মেথড আছে, এই মেথডের মাধ্যমে আমরা ডাটা পাবো। ডাটা পাওয়ার পর আমি রিটার্ন করি, নাহলে বুঝবো কীভাবে যে ডাটা পাচ্ছি। রিটার্ন ইনপুট। এখন দেখি কোর্স কোড সিএসসি এক দুই তিন, ক্রেডিট তিন, সাবমিট। এই যে ডাটাটা আমরা পেয়ে যাচ্ছি, P H P course code, course credit, course credit তিন, এটা আমরা পাইনি কারণ হচ্ছে এই তো কোর্স ক্রেডিট, কোর্স ক্রেডিট পাচ্ছি। এই হচ্ছে আমাদের form create করলাম এবং সেই form থেকে ডাটা পাঠাচ্ছি, controller এ ডাটা পাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত। এর পরবর্তীতে আমি দেখাবো এই controller থেকে ডাটা কিভাবে database এ স্টোর করা যায়।